আসসালামু আলাইকুম, সকলকে আমন্ত্রণ জানিয়ে শুরু করতে যাচ্ছি আমার আরেকটি ব্লগস, যেটাকে ঘিরে আপনাকে দেখাবো আমি বাংলাদেশ থেকে দুবাই হয়ে কীভাবে সৌদি আরবে যাই। তো সম্প্রতি উদ্বোধন হওয়া প্রবাসী লঞ্চ, আপনার ইমিগ্রেশন শেষ করে হাতের ডান পাশে দেখতে পাবেন এখানে থার্টি পার্সেন্ট পর্যন্ত প্রবাসীদের জন্য ডিসকাউন্ট আছে। তো ওইখান থেকেই আপনার সিঁড়ি বেয়ে অথবা লিফট নিয়ে সোজা ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোরে আসলেই দেখতে পাবেন এখানে অনেক লাউঞ্জ আছে, নামাজ পড়ার স্থান রয়েছে যেখানে নামাজ কালাম পড়তে পারবেন। তো যারা ক্রেডিট কার্ড হোল্ডার বা বিভিন্ন ফার্স্ট ক্লাস বিজনেস ক্লাসে যেয়ে থাকেন তাদের জন্য এখানে বিভিন্ন এয়ারলাইন্সের বিভিন্ন লঞ্চ রয়েছে এবং যারা ক্রেডিট কার্ড হোল্ডার তারাও এই সুবিধাগুলো পেয়ে থাকেন। সিটি ব্যাংক, আবার অন্যান্য কী কী ব্যাংক আছে, এমডিবি ব্যাংক। তো যাই হোক, আমি আমি যে লঞ্চটা ফ্রি পেয়েছি এটা হচ্ছে Balaka lounge, Balaka exclusive and City Bank lounge. তো তার উদ্দেশ্যেই আমি সামনের দিকে এগোচ্ছি। এখানে অনেক লঞ্চ আছে, এখানে আসলে বিভিন্ন লঞ্চ থাকে, আপনার এই লঞ্চগুলো সুবিধা পেয়ে থাকেন একমাত্র যারা ক্রেডিট কার্ড হোল্ডার, তারা বিভিন্ন অ্যাপ্লিকেশনের মাধ্যমে এই লঞ্চের সুবিধাগুলো পাবেন। বাংলাদেশ বিমানের লঞ্চ দেখতেই পাচ্ছেন এবং তার সামনেই Balaka lounge, Balaka exclusive and City Bank lounge. চলুন ভিতরে যাই। তো আলহামদুলিল্লাহ ভিতরে চলে এসেছি, দেখেছেন, দেখতে পাচ্ছেন খানার পরিবেশ। এখানে বুফে লাগানো আছে, আপনাদের আপনার চাহিদা মতো আপনারা এখান থেকে নিয়ে খেতে পারবেন বিভিন্ন সুইটস, তারপর হচ্ছে বাংলাদেশি কিছু খাবার এবং কিছু এশিয়ান ফুডস। তো আমি কিছু খানা নিয়ে নিয়েছি আপাতত কিছু খাওয়ার জন্য, খাওয়ার উদ্দেশ্যে আলহামদুলিল্লাহ। তো খাওয়া শেষ করে আমি নিচে নেমে এসেছি, যেখানে আমাদের ফ্লাইটের আমার ফ্লাইটের টাইম ছিল। তো সাত নম্বর গেট দিয়ে আপনার নিচে নেমে লঞ্চের সামনে দিয়ে সাত নম্বর গেট। তো আলহামদুলিল্লাহ আমি চেক ইন শেষ করে তো বিমানে ওঠার জন্য অপেক্ষা করছি। আমরা দেখতে পাচ্ছেন এমিরেটস এমিরেট বিমান চলে এসেছে। তো দুবাইয়ের একটা ফ্লাইট, যেটা বাংলাদেশিদের নিয়ে এসেছে আর কি দুবাই হয়ে। তো সম্ভবত এরাও রিয়াদ থেকে বা সৌদি আরব থেকে বিভিন্ন দেশ থেকে এরা এসেছে, বাংলাদেশে নেমেছে এই বিমান। তো এটা এটাই আবার যাবে দুবাইতে।
এখানে অনেক প্রবাসী এখানে সিরিয়ালে আছেন, যাদেরকে সিটিং জোনের যে বিভিন্ন ইয়ে আছে অপশন, তাদের অপশন অনুযায়ী তাদেরকে ডাকতেছে।
إلى الساعة الرابعة وسبعة عشر دقيقة، ودرجة الحرارة الخارجية أربعة وثلاثين درجة مئوية.
আলহামদুলিল্লাহ আমি সমস্ত শেষ করে
الرجاء إبقاء أحزمة الأمان مربوطة والتأكد من أن جميع الأجهزة الإلكترونية الشخصية مغلقة وعلى وضع الطيران حتى يتم إطفاء إشارة ربط أحزمة المقاعد قبل المغادرة.
এমিরেটস এয়ারলাইন্সে বিমানে করে আলহামদুলিল্লাহ আমি দুবাইতে পৌঁছে গেছি। মাঝখানে কিছু ভিডিও আমি স্কিপ করেছি, কারণ অনেক সময় অনেক ভিডিও করতে দেয় না তারা।
ومن أجل سلامتكم الرجاء.
তো নিচে আপনার দুবাই যারা কানেকশন ফ্লাইট তারা নিচে অবশ্যই নেমে আসবেন। কানেকশন কানেক্টিং ফ্লাইটের জন্য সাইন সাইন দেওয়া আছে। একদম গ্রাউন্ড ফ্লোরে চলে আসবেন। গ্রাউন্ড ফ্লোরে এসে এ ওয়ান থেকে এ টোয়েন্টি ফোর পর্যন্ত যে সিরিয়াল আছে, এখানে মেট্রো ট্রেনে করে আপনাদেরকে কানেক্টিং ফ্লাইটের যে স্টেশন, যে প্ল্যাটফর্ম, সেখানে নিয়ে যাবে। তো যারা এমিরেটস এমিরেটসে করে কানেক্টিং ফ্লাইটে যারা সৌদির উদ্দেশ্যে যাবেন, অবশ্যই মেট্রো ট্রেনে যাবেন। এখানে বাস এবং মেট্রো দুটো অপশন আছে। তো মেট্রো ট্রেন থেকে নেমেই এখানে নিচে নেমে এসেছি। নিচে নেমে এসে লঞ্চ ছিল এখানে, লঞ্চে আমি মোটামুটি কিছু খাওয়া দাওয়া করেছি। তো আগে বলেছি যে ক্রেডিট কার্ড হোল্ডার যারা বা বিজনেস ক্লাস ফার্স্ট ক্লাস যারা আছেন, তাদেরকে বাংলাদেশে, দুবাইতে, ইভেন সৌদি আরবের রিয়াদেও আপনারা ফ্রি লঞ্চ পেয়ে যাবেন। তো আলহামদুলিল্লাহ আমি আমার কানেকশন কানেক্টিং ফ্লাইটের জন্য আমার যে টাইম ছিল, টাইম আসলে আমি অনুভবই করতে পারিনি। দুই ঘন্টা চল্লিশ মিনিট ছিল। তো কিছু লাউঞ্চে যাওয়ার পরে খাওয়া দাওয়া শেষ করে আমি এখন সৌদি আরবের উদ্দেশ্যে বিমানে প্রবেশ করতেছি। এখানে সবাই লাইনে আছে, টিকিট দেখাতে হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমি রিয়াদে পৌঁছে গেছি, রিয়াদ এয়ারপোর্টে। সো আমি আগে বলেছি, আপনারা যখন ফার্স্ট ক্লাস, বিজনেস ক্লাস এবং যারা ক্রেডিট কার্ড হোল্ডার, তারা আসলে এই যে যে লং জার্নি, এই লং জার্নির যে অনুভূতি, এটা আপনারা টের পাবেন না বা আপনাদেরকে ওই অনুভবটা আপনার হবে না, কারণ যদি আপনাদের ফ্রি লঞ্চ থাকে। তো আলহামদুলিল্লাহ আমি রিয়াদে পৌঁছে গেছি, ইমিগ্রেশন করব। তো যাই হোক, আমি এখন ইমিগ্রেশন করার জন্য, সৌদি ইমিগ্রেশন এটা সম্পূর্ণ করার জন্য সামনের দিকে এগোচ্ছি।
আলহামদুলিল্লাহ, সমস্ত ইমিগ্রেশনের কার্যক্রম কমপ্লিট করে আমি আমার কোম্পানির ড্রাইভার ছিল, ড্রাইভার আসার আসার জন্য অপেক্ষা করতেছি। তো এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা দেখতে পান। Thank you.